দর্শক দেখুন, কুণাল ঘোষ ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে এটা গতকালকে পোস্ট করেছেন। একটা ছবি, এক হাতে গীতা অন্য হাতে কোরআন, ছবিটা দিয়ে আর উপরে একটা লেখা লিখেছেন, লম্বা লেখা, যার খানিকটা অংশ দেখা যাচ্ছে যে আজ সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার সময় সর্বধর্ম ও ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধা। আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু সম্মান করি অন্য ধর্মকেও। এখন একটা বড় ষড়যন্ত্র চলছে বাংলায় মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে মানুষের সমর্থন এবং বাংলার প্রতি বিজেপির বৈষম্য ও অপমানের প্রতিবাদে বলে অনেক কিছু হয়তো লিখেছেন, সোমর বলে রয়েছে। তো এই ছবিটা এখন দর্শক আমি যেটা দেখছি, আমাকে এই ছবিটা অনেকেই পাঠাচ্ছেন, পাঠিয়ে বলছেন এটা কি করলেন কুণাল ঘোষ? সেকুলার সাজতে গিয়ে সর্বধর্মকে সম্মান জানানোর একটা বার্তা দিতে গিয়ে উনি কি করেছেন? উনি কোরআন শরীফটা কোন হাতে ধরেছেন? উনি কোরআন শরীফটা কোন হাতে ধরেছেন? বাঁ হাতে। মুসলিম সমাজ যেটা করে না, আর কোরআন শরীফ যে কেউ ধরেনও না, এটা পাক পবিত্র অজু বলে একটা ব্যাপার আছে ইসলাম ধর্মে। কোরআন শরীফ ধরার আগে অজু করতে হয়, একটা প্রসেস আছে হাত মুখ ধোয়ার। দেখবেন যারা নামাজ পড়েন, নামাজ পড়ার আগে দেখবেন অজু করেন, তারপর কোরআন শরীফ ধরা হয়। এটাকে খুবই পবিত্র একটা গ্রন্থ হিসেবে ইসলাম ধর্মের লোকেরা মানেন, সেই জন্যে এই গ্রন্থ হাতে নেওয়ার আগে অজু করেন। আর কুণাল ঘোষ একেবারে ডিরেক্টলি খোলা কোরআন, এই না যে কাভার আছে কিছু, হাতে বাঁ হাতে ধরে দেখাচ্ছেন। উনি দেখাচ্ছেন উনি কত সেকুলার, সর্বধর্মকে কেমন সম্মান জানাচ্ছেন এটা দেখাচ্ছেন, কিন্তু এটা আদতে কোরআন শরীফকে অসম্মান করা হয়েছে, এটা দেখছি অনেকে বলছেন। হয়তো বলবেন দুটো গ্রন্থ আছে তো দুটো হাত, একটা এক হাতে একটা বই ধরলে অন্য হাতে তো ধরতে হবেই, ফলে তাহলে কি কি করলে ভালো হতো? কোরআনটা ডান হাতে আর গীতা বাম হাতে, সেটা করলে কি ভালো হতো? হয়তো কেউ কেউ দর্শক আপনারা বলবেন, কিন্তু না, এটা কোনো কথা হলো না। দুটো হাত বলে আপনি যে কোনো হাতে যে কোনো গ্রন্থ ধরবেন না। আমরাও, আমি নিজে বলবো, আমি নিজেও কখনো এটা চাইবো না যে উনি বাঁ বাঁ হাতে গীতা ধরুন। কেন বলবো সে কথা?
প্রথমত এইসব ন্যাকামো করার কি প্রয়োজন রয়েছে বলুন তো? কি প্রয়োজন রয়েছে এসব ন্যাকামো করার? আর যদি ধরতেই হয় তাহলে দুটো হাত একসঙ্গে জড়ো করে ধরতে পারতেন, দু হাতে ধরলে এত বিতর্ক তৈরি হতো না। দু হাতে ধরতেন জড়ো করে, এক হাতে গীতা আর আর এক হাতে কোরআন, কিন্তু আপনার হাতের একটা তফাৎ আছে, মানুষের কাছে একটা সেন্টিমেন্ট, একটা বিশ্বাসের ব্যাপার আছে, তো সেটা নিয়ে তো মানে প্রশ্ন তো উঠবেই। তো আপনি যেটা করেছেন, আমি কুণাল ঘোষের উদ্দেশ্যে বলছি, যেটা করেছেন, আপনি বাঁ হাতে কোরআন শরীফ ধরেছেন, নাপাক অবস্থায় ধরেছেন। আপনি কি অজু করেছেন কোরআন শরীফ ধরার আগে? আপনি দেখাচ্ছেন সর্বধর্মকে সম্মান জানাচ্ছি, কিন্তু আপনার কর্মে ইসলাম ধর্মের লোকেরা তারা কিন্তু এটা ভাবছেন, তারা মনে করছেন যে ইসলাম ধর্মকে, ধর্মগ্রন্থকে অসম্মান করা হয়েছে, এক পবিত্র মানে গ্রন্থ কোরআন শরীফ, তাকে অপবিত্র অবস্থায়, না নাপাক অবস্থায় অজু না করে, প্রসেস মেনে যে অজু করতে হয়, নিশ্চয়ই কুণাল ঘোষের হয়তো সেটা জানা নেই, একটা মানে প্রসেস আছে, তো সেসব করেননি। আর বাঁ হাতে একটা কোরআন শরীফ ধরে দেখাচ্ছেন, ডান হাতে গীতা নিয়ে। ধরুন ডান হাতে গীতা, গীতাকে আমরা বলছি না যে গীতাকে আপনি বাঁ হাতে ধরবেন, সেটা বলছি না, কিন্তু যেটা করেছেন, আর এত কম্পিটিশন কিসের জন্যে, কেন করছেন এসব, কেন করছেন এসব? আমি দেখিয়ে ফেললাম, দেখো সর্বধর্মকে সম্মান করি, আচ্ছা আর কোনো ধর্ম নেই এখানে, আর কোনো ধর্ম নেই, তো সেই সব ধর্মের গ্রন্থ কোথায় গেল? শুধু গীতা আর কোরআন শরীফ। তার মানে আপনারা বুঝিয়ে দিচ্ছেন হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, তার তার মানে বাকি যে যেসব ধর্ম আছে এখানে, তার মানে তার কোনো গুরুত্ব নেই। কোরআন শরীফকে নিয়েছেন গীতার পাশাপাশি, কোরআন শরীফ মানে মুসলিম, মুসলিম ভোট বেশি, মানে ওইদিকে ভোটের চিন্তা। তার মানে যেটা করছেন হিন্দু আর মুসলিম, মানে এই দুটো সেকশনের ভোট বেশি যেহেতু, সেই জন্যে এটা তাহলে কি সর্বধর্ম সম্মান জানানো হলো, নাকি ওই ভোটের অঙ্ক কষে এটা করছেন, মানে দুই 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 সেকশনকে সন্তুষ্ট রাখার জন্যে? কিন্তু সন্তুষ্ট হলো না, এটা অসন্তোষের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে মুসলিম সমাজে, যে যে কুণাল ঘোষ অসম্মান করেছেন কোরআন শরীফকে, মানে ইসলাম ধর্মকে ছোট করলেন এবং নাপাক অবস্থায় কোরআন শরীফ এইভাবে ডিসপ্লে করে উনি দেখাচ্ছেন যেমন করে খুশি, এইভাবে যেমন করে খুশি কোরআন শরীফ মুসলমান সমাজের কেউ দেখান না, দেখান না। সুতরাং আমি দেখছি দর্শক, এ নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, তো সেই জন্য আপনাদের সামনে আনলাম। এটা আমারও খারাপ লেগেছে যে কোনো ধর্মগ্রন্থকে বাঁ হাতে দেখানো। আমি গীতা ধরলেও একই কথা বলতাম, গীতা ধরলেও একই কথা বলতাম, আরও বাইবেল ধরলেও একই কথা বলতাম। বাঁ হাতে ধরে সেটার পবিত্রতাকে নষ্ট করা, এটা আমি আমি নিজেও কখনো সমর্থন করি না। আর কোরআন শরীফ ধরেছেন, মুসলিম সমাজের মধ্যে অসন্তোষ এস অসন্তোষ এসছে, তো আমি দর্শক সেটা আপনাদের সামনে রাখলাম। আসলে মানে টিএমসি না নাজেহাল হয়ে গেছে, মানে দিশারা হয়ে গেছে, কি করবে বুঝে উঠতে পারছে না, কীভাবে ম্যানেজ করবে বুঝে উঠতে পারছে না। মানে এত মানে মুসলিম সমাজ এতটাই ক্ষিপ্ত হয়ে পড়েছে, এবং বাবরি মসজিদ যে সেন্সেশন একটা বলবো তৈরি হয়েছে, তো তাতে মানে এবার না বাবরি মসজিদকে ডিরেক্টলি সমর্থন করতে পারছেন, হ্যাঁ, আবার না মানে মানে বিরোধিতা করে কিছু করতে পারছেন।
মানে মানে বিরোধিতা বলতে বিরোধিতা তো করিয়েছেন, এটা তো মুসলিম সমাজের মনে তো একটা এসে গেছে, মুসলিম সমাজের মনে তো একটা এসে এসেই গেছে যে বাবরি মসজিদের উদ্যোগ নিয়েছেন বলে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে দলের তরফ থেকে। তো সেটা তো মুসলিম সমাজ বুঝেও গেছে, ফলে তারা আরও ক্ষিপ্ত, তারা আরও ক্ষিপ্ত। তো এখন ওই ওই আর কি ওটাকে একটু মানে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে, দেখো আমরা কত সম্মান দিই। আবার ম্যানেজ করতে যাবে শুধু কোরআন শরীফ নিলে সমস্যা আছে, সেজন্য হাতে গীতাও নিয়ে নিয়ে ফেলেছেন। আবার কারণ গীতা পাঠের গীতা পাঠ হয়েছে না ব্রিগেডে, সেটা নিয়েও তো প্রশ্ন তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল উনি যাননি, তো এই নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। সেজন্য এখন সব ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতেই ব্যস্ত। তো ড্যামেজ কন্ট্রোলের জন্য ওনারা এইসব করছেন। কিন্তু ওই আর কি, যখন চারিদিক ছিদ্র হয়ে যায় না, যখন চারিদিকটা ফুটো হয়ে যায়, যখন ড্রামা প্রকাশ্যে চলে আসে, তখন না যতই একটাকে বন্ধ করতে যাওয়া হচ্ছে যেটাকে একটু ধামাচাপা দেবো চাপা দেবো, অন্যদিক দিয়ে ওপেন হয়ে যাচ্ছে। ফলে মানে ওই ড্রামা করে তো বেশি দিন থাকা যায় না, ড্রামা করলে কি বেশি দিন থাকা যায়? তো ড্রামা করতে করতে এমন করে এসছে, নিজেদেরকে করে ফেলেছেন, তো তার সব এখন সব ফুটো হয়ে গেছে, সব সামনে চলে আসছে। আবার নতুন ড্রামা মঞ্চস্থ করে ধামাচাপা দিয়ে ভাবছেন যে উতরে যাব, আর হচ্ছে না। যা করতে যাচ্ছেন তাই ধরা পড়ে যাচ্ছে, যা করতে যাচ্ছেন তাই ধরা পড়ে যাচ্ছে। তো এটা অত্যন্ত খারাপ একটা ব্যাপার হয়েছে মুসলিম সমাজের কাছে। আমি দেখছিলাম তারা অনেকেই রিয়াকশান দিচ্ছেন যে কুণাল ঘোষ এটা কি করলেন, এটা কি করলেন, বাঁ হাতে নাপাক অবস্থাতে কোরআন শরীফ ধরে ডিসপ্লে করছেন শুধুমাত্র ওনার রাজনীতি করার জন্যে। আর ওই রাজনীতি করার জন্যে একটা ধর্মগ্রন্থকে এইভাবে ছোট করবেন, বাঁ হাতে ধরবেন নাপাক অবস্থায়। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।